প্রিয় দর্শক, আসুন আজকে আমরা জানি রথযাত্রা সম্পর্কে বিভিন্ন মজার তথ্য। আজকের প্রথম প্রশ্ন, জগন্নাথ দেবের মাসির নাম কি? জগন্নাথ দেবের মাসির নাম হলো গুন্ডিচা। কত সাল থেকে কত সাল পর্যন্ত পুরীতে রথযাত্রা বন্ধ ছিল? পনেরোশো আটষট্টি সাল থেকে পনেরোশো সাতাত্তর সাল পর্যন্ত। পুরীর পর ভারতের সবথেকে প্রাচীন রথযাত্রা কোনটি? এখানে উত্তর হবে পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা। পশ্চিমবঙ্গের সবথেকে বড় রথযাত্রা কোথায় হয়? পশ্চিমবঙ্গের সবথেকে বড় রথযাত্রা হয় হুগলির শ্রীরামপুরে। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পুরীর রথ তৈরির কাজ কবে থেকে শুরু করা হয়? অক্ষয় তৃতীয়ার দিন থেকে পুরীতে রথ তৈরির কাজ শুরু হয়। জগন্নাথ, বলরাম নাকি সুভদ্রা, কার রথ সব থেকে আগে থাকে? বলরাম দেবের রথ সব থেকে আগে থাকে, শেষে থাকে জগন্নাথ দেবের রথ। প্রিয় দর্শক, এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যে সময় পুরীতে রথযাত্রার শুরু হয় সেই সময় উড়িষ্যার নাম কী ছিল? সেই সময় উড়িষ্যার নাম ছিল মালব দেশ। কোন রাজা পুরীর মন্দিরটি তৈরি করেছিলেন? রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীর মন্দিরটি তৈরি করেছিলেন। পুরীতে রথযাত্রা কোন রাজা শুরু করেন? পুরীতে রথযাত্রা শুরু করেন রাজা ইন্দ্রদ্যুম্ন। বলরাম দেবের রথের নাম কি?
বলরাম দেবের রথের নাম হল তালধ্বজ। বলরাম দেবের রথে মোট কতগুলি চাকা থাকে? বলরাম দেবের রথে থাকে মোট চোদ্দটি চাকা। দেবী সুভদ্রা এবং জগন্নাথ দেবের রথের নাম কি? দেবী সুভদ্রার রথের নাম হল দর্পদলন এবং জগন্নাথ দেবের রথের নাম হল নন্দীঘোষ। জগন্নাথ দেবের রথের চাকার সংখ্যা কয়টি? জগন্নাথ দেবের রথে ষোলোটি চাকা থাকে। জগন্নাথ দেবের রথের চাকার ব্যাস কত? জগন্নাথ দেবের রথের চাকার ব্যাস হল সাত ফুট। জগন্নাথ দেবের রথের রং লাল হলুদ কেন? ভগবান বিষ্ণুর এই দুটি রং খুব প্রিয়, তাই জগন্নাথ দেবের রথের রং লাল ও হলুদ। বলরাম দেবের রথ কোন রঙের ঘোড়াতে টানে? বলরাম দেবের রথ টানে কালো রঙের ঘোড়াতে। এবার বলুন তো, জগন্নাথ দেবের রথ কোন রঙের ঘোড়াতে টানে? জগন্নাথ দেবের রথ টানে সাদা রঙের ঘোড়াতে। জগন্নাথ দেবের রথের ঘোড়াগুলির নাম কি? শঙ্খ, বলহাকা, শ্বেতা এবং হরিদস্য। পুরীর রথ কোন কোন কাঠ দিয়ে তৈরি করা হয়? ফাঁসি, ডাউনরা, আসানা এবং নিম। জগন্নাথ দেবের রথের সারথীর নাম কি? পুরো পৃথিবীর মোট কতগুলি বড় বড় শহরে রথযাত্রা পালন করা হয়?
দেশ বিদেশ মিলিয়ে একশোটিরও বেশি। পুরীর রথ তৈরির কাঠ কোন ধাতুর তৈরি কুড়াল দিয়ে কাটা হয়? সোনার কুড়াল দিয়ে কাটা হয় পুরীর রথ তৈরির কাঠ। পুরীর রথ তৈরির কাঠ কোন জঙ্গল থেকে কাটা হয়? উড়িষ্যার দাসপাল্লা ও রানাপুর নামক এই দুটি জঙ্গল থেকে। রথের দড়ি কি দিয়ে তৈরি করা হয়? রথের দড়ি তৈরি করা হয় পাট দিয়ে। পুরীর রথের দড়িগুলি কত ফুট করে লম্বা হয়? সঠিক উত্তর একশো কুড়ি ফিট। রথযাত্রার পর রথের চাকাগুলিকে কি করা হয়? রথের চাকাগুলিকে ভক্তদের মধ্যে দান করে দেয়া হয়। রথযাত্রার পর রথের কাঠগুলি কি করা হয়? রথের কাঠগুলি দিয়ে জগন্নাথ দেবের ভোগ রান্না করা হয়। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, রথযাত্রা কোন মাসে হয়? পুরীর রথযাত্রা দেখলে পুনর্জন্ম হয় না কেন? শুদ্ধ মনে পুরীর রথযাত্রা দেখলে আমাদের আত্মা চিরতরে জন্মমৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে, যার জন্য আর পুনর্জন্ম হয় না।